Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। এ দেখো, এটা একটা মেম্বারশিপের, মানে এটা ঋতু স্পেশাল করেছিলাম এই ড্রেসটা পরে। সো এটা পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর চেঞ্জ করিনি, অনেক রাত হয়ে গিয়েছিলো। একটা ভিডিও এডিট ফেডিট করতে গিয়ে অনেকটা সময় কেটে গিয়েছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে নিয়ে সবার আগে একটা লাইভ করেছি ফেসবুকে। লাইভ দিয়ে আজকে আমার দিনটা শুরু হলো। অনেক বন্ধুদের সাথে অনেক কথা বলেছি, অনেক ভালো লাগলো। প্রথমে ভাবছিলাম ইউটিউব লাইভ করবো, তারপর ভাবলাম ইউটিউব লাইভ তো করেছি, হ্যাঁ ডেলি করি, একটু ফেসবুক লাইভ করি, তো যার কারণে কিন্তু একটু ফেসবুক লাইভে এসেছিলাম, ফেসবুক লাইভ করলাম। সকাল সকাল মাথাটা যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা লেগেছে, আর ঘুমটাও ঠিকঠাক হয়নি জানো তো আজকে। চলো বিছনা টিছনা এবার গুছিয়ে নিই, বিছনাটা একটু গুটিয়ে নিয়ে। দেখো এখন আমাদের বাড়িতে পড়তে বসা নিয়ে যুদ্ধ চলছে, ঠিক আছে। চলো ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিই, আর ব্ল্যাঙ্কেটটাকে একটু রোদে দিবে, সুন্দর সুন্দর রোদ উঠেছে। চলো ঝটপট করে একটু ফ্রেশ হয়ে নিই, কিছু খাই। আর আজকে খুব সুন্দর একটা জিনিস তৈরি করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবে না, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ডিশটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। যদিও বা এখনই আগে থেকে দিয়ে দিলাম, আর ইন্ট্রোটা তো তোমাদের দেওয়া হলো না, sorry. Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। সো যাই হোক, ইন্ট্রোটা আমি অনেকটা পরে দিলাম, তোমরা কিছু মাইন্ড করো না। চলো ঝটপট করে উঠে ফ্রেশ হয়ে নিই, আর ফ্রেশ হয়ে যেটা তৈরি করবো সেটাকে রেডি করে নিই। রেডি করে নিয়ে যখন কুক করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তার কারণ ক্যামেরা করতে করতে ভিডিওটা আমি ধরতে পারবো না, আর বাড়িতে আমার ক্যামেরাম্যান আজকে নেই, তো যার কারণে হবে না। আবার যদি স্ট্যান্ড দিয়ে যতটা সম্ভব আমি ততটা করার চেষ্টা করবো, জানি না কী হবে। তো যাই হোক, তোমাদের সাথে কিছু একটা শেয়ার করছি, তোমরা দেখো ভালো লাগবে। তো চলো আর কথা না বলে ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আমি বাথরুমে যাবো। চলো।
তো এই যে বন্ধুরা, আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এবার আমি বসবো আমার সেই রেসিপিটা নিয়ে যেটা তোমাদের সাথে সকালবেলা বলছিলাম শেয়ার করব। তো যাই হোক না কেন, আমি কিন্তু আজকে ভিডিওটা শেয়ার মানে করে রেখেছিলাম, কিন্তু আমি এডিট করতে বসেছি। আজকে পঁচিশ তারিখ হয়ে গেছে, পঁচিশে ডিসেম্বর। সো তোমাদেরকে সবাইকে মেরি ক্রিসমাস জানাচ্ছি। আর এখন বাজে রাত দুটো, আমি লাইভটা কমপ্লিট করে নিয়ে চব্বিশ তারিখে তো তোমাদের সাথে যাই হোক ভিডিওটা এডিট করতে বসলাম। তো এ দেখো, আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম। তো রেডি হওয়ার পরে এই যে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি কিছুটা মানে কিছুটা বলতে একটা কলা নিয়েছি, একটা ডিম নিয়েছি, এবার পরিমাণ মতো একটু চিনি নিয়েছি। আর চিনির দানা যেগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় এখানে, আর চিনিগুলো কিন্তু মানে শুধু বড় বড় দানা নয়, দেখতেও অনেক ভালো লাগছে, বলো সেই মিষ্টিগুলো হয় না, একটা মিষ্টির মতো লাগছিলো। তো যাই হোক না কেন কিছুটা ওই চিনি আর কিছুটা দুধ, এর মধ্যে সামান্য পরিমাণে আমি বেকিং সোডা দিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছুটা ভ্যানিলা এসেন্স আর কিছুটা ঘিও দিয়ে নেবো, যাতে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আর সেগুলো আমি সমস্ত কিছু দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে খুব সুন্দর একটা যে পেস্ট হয় সেটাকে করে নিয়েছিলাম। একদম দেখতে পাচ্ছি ক্রিমি স্ট্রাকচারে হয়ে গেছে। এরপর আমি ময়দা নিয়ে বসে পড়েছিলাম। ওই যেই ক্রিমিটা আমি বানালাম কিছুক্ষণ আগে, ওটা দিয়ে কিন্তু সুন্দর করে মিক্স করে নিয়েছিলাম। আর আমার ক্যামেরা ধরার লোক ছিল না বলে তোমাদের টোটালটা শেয়ার করতে পারছিলাম না, তো যতটা পেরেছি আমার মা ধরে দিয়েছে আর সেটাই আমি শেয়ার করছি। তো এই দেখো আমার বাড়িতে কিছু টুটি ফুটি আর মিক্স মানে ড্রাই ফ্রুট ছিল, সেইগুলো দিয়ে কিন্তু ওপরে ডেকোরেটটা করে নিয়েছিলাম। আর তারপরে আমি দেখো যেভাবে পুরো টোটালি ঘরোয়াভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু বালির ওপরে কোনো স্ট্যান্ড আমার নেই বাড়িতে, মানে স্ট্যান্ড যেটা ছিল ওটা অনেক দিন পুরনো, ওটা ভেঙে গিয়েছে।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে ঋতু।
তো যাই হোক না কেন এই দেখো আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো কোনো স্টিকি ভাব নেই, কোনো কাঁচা নেই, মানে এটা এখন আমার পারফেক্ট রেডি হয়ে গেছে।
প্রায় এক দেড় ঘন্টা সময় নিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
আমার একটু জুম করে দেখাও আমার বন্ধুদের।
প্রচুর ঘুম পাচ্ছে, এডিট করতে গিয়ে ভুলভাল বলে ফেললে সরি।
এই দেখো কোনো স্টিকি ভাব নেই, না একদম
চলো টাটা,
বাহ,
শুকনো কাঠি বেরিয়েছে, মানে একদম কমপ্লিট।
হ্যাঁ গুড নাইট। আর ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
স্মেলটা দারুণ বেরিয়েছে।
আমার সুন্দর হয়েছে।
Thank you.
Love you friends, love you all, tata, bye bye, good night.
Thank you মা।
তোমরা প্রত্যেকে অনেক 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 ভালো থেকো।
এটাই ছিল আজকে আমার রেসিপি তোমাদের সাথে শেয়ার করার মতো।
টাটা বন্ধুরা।
কেমন লাগলো জানাবে, আর এটা খেয়ে পরে তোমাদেরকে টেস্ট জানাবো অন্য কোনো ব্লগে। চলো কালকে জানাবো।